প্রচলিত হিন্দু রীতি মেনে পঞ্চভূতে বিলীন হওয়ার জন্য অগ্নিদেবীর কাছে সমর্পণ নয়, নয় সাধু সন্তদের মতো ভূমিতে সমাধি। অযোধ্যার রাম মন্দিরের প্রয়াত প্রধান পুরোহিত মহন্ত সত্যেন্দ্র দাসের সৎকার হল জলসমাধির মাধ্যমে। আর তা সাকেত নগরীর সরযূ নদীতে প্রয়াত সত্যেন্দ্রর দেহ নৌকায় নিয়ে গিয়ে ফেলে দেওয়ায় ওই ভিডিও ফুটেজ ঘিরে ইতিমধ্যেই প্রশ্ন উঠছে। প্রবীণ পূজারীর দেহ যেভাবে ভারী বস্তুতে বেঁধে জলে ফেলে দেওয়া হয়েছে তা অবমাননা কিনা তা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। তবে অযোধ্যার সাধু সন্তদের অনেকেই বলছেন এই প্রথা বহু প্রাচীন, যদিও তা বর্তমানে খুবই বিরল। এই প্রথায় জলে দেহে সমাধিস্থ করার রীতি নাকি বহু সাধক সম্প্রদায়ের মধ্যে এখনও প্রচলিত। তাদের বিশ্বাস, জল সমাধির মাধ্যমে আত্মা দ্রুত মোক্ষ লাভ করে। প্রসঙ্গত, বুধবার সকালে লখনৌয়ের Sanjay Gandhi Post Graduate Institute of Medical সায়েন্সে প্রয়াত হন রাম মন্দিরের প্রধান পুরোহিত। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁচাশি বছর। উনিশশো বিরানব্বই সালে বাবরি ধ্বংসের পর উনিশশো তিরানব্বই সাল থেকে ধারাবাহিকভাবে রাম মন্দিরের প্রধান পুরোহিত পদে ছিলেন তিনি। একসময় রামলালা যখন মন্দিরের বাইরে অস্থায়ী তাঁবুতে ছিলেন, তখন থেকেই মহন্ত সত্যেন্দ্রই ছিলেন নিত্য পুজোর দায়িত্বে। সত্যেন্দ্রর উত্তরসূরি নির্বাচন করতে চলতি মাসেই অযোধ্যার রাম মন্দির ট্রাস্টের বৈঠক হবে বলে সূত্রের খবর। High news network.